আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আম্মু চলে যাচ্ছে বাংলাদেশে, জার্মানি থেকে চলে যেতেছে বাংলাদেশে। এই তো লাখের সব কিছু উঠাই দিলাম, বেলে দিয়ে দেওয়া হয়েছে। আর কয় ঘন্টা পর আপনার ফ্লাইট আম্মা যান? দুই ঘন্টা না? দুই ঘন্টা। এখন বাজে দুপুর দুইটা বাজে, চারটার সময় আম্মুর ফ্লাইট। কিন্তু ইমিগ্রেশনে একটু পর ঢুকাই দিব আম্মাকে। আম্মু আবার ভালো লাগছে জার্মানি এসে আপনার?
আলহামদুলিল্লাহ, আমার বেশি ভালো লাগছে।
ভালো লাগছিল আম্মু? আম্মু সরি, আমি আপনাকে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যেতে পারি নাই, সরি মা।
ভালো না, ঠান্ডা, আমি যাইতে চাই।
আমি একটু ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম এই কারণে। আর প্রচণ্ড ঠান্ডা জার্মানিতে ছিল, বৃষ্টির কারণে মাকে নিয়ে ঘুরতে যাওয়া যায় নাই আর কি। আহ আম্মু আপনার ভাল লাগে না? কয়বার আসছেন জার্মানিতে আপনি? সাতবার। আমার আম্মা যে সাতবার আসছে এখন পর্যন্ত জার্মানিতে। আম্মু আবার আসবেন কবে? ইচ্ছা আছে কবে?
আগামী বছর
আগামী বছর দুই হাজার পঁচিশে আসার ইচ্ছা আছে। কি বাংলাদেশে যেই গরম থাকবেন কি না মা? পারবেন? সমস্যা হবে না মা? হাই হাই গো, বাংলাদেশে যেই গরম, আমার আম্মার জন্য এটাই চিন্তা হইতাছে কিভাবে থাকবে আম্মু বাংলাদেশে যে। এই একটা মাত্র চিন্তা আমার মধ্যে কাজ করতেছে আমার আম্মাকে নিয়ে, কিভাবে যে থাকবে আম্মু বাংলাদেশে। আম্মু কিছু খাবেন? চলেন খাওয়াই, আসেন। ম্যাকডোনাল্ডস খাওয়াবো আম্মুরে, আসেন আম্মুরে খাওয়াইতে নিয়ে যাই, চলেন। আম্মার জন্য দেখি কি নেওয়া যায় এবার।
আপেল ছোলে খাইতে অনেক আপেল ছোলে ভিতরে নিতে দিব না,
কি মা? জার্মান ভাষা আমি ইংলিশ বুঝি না। আম্মু এখানে খাবেন না মা?
এখানে সময় আছে
সময় আছে। দাঁড়ান, আম্মার জন্য এখন খাবার কিনি, দাঁড়ান একটু। আম্মুর জন্য নিয়ে আসছি। আম্মু জার্মানি অনেক কিপটা দেশ মা, পাইপ দেয় না,
বুঝছি।
এমনি করে খুললা, ওরে ভাই খুললা দেন। জার্মানি বহুত কিপটা দেশ, কি বুঝি না কিপটামি। লন মা খান, কোলা খান, বিসমিল্লাহ। আম্মু যেহেতু লম্বা জার্নি করবেন,
এটা এটা আমার ইমিগ্রেশনের ভিতরে নিতে দিব না, আপেল ছোলাটা খাইতে না, ইমিগ্রেশন নিষিদ্ধ।
কেন নিতে দিব না? আপনি ওটার মধ্যে ঢুকাই, ব্যাগের মধ্যে ঢুকাই। আসো, ঢুকতে দিব না।
না,
আম্মু আপনার সামনে কতক্ষণ জার্নি আছে এখন?
এখন কয়টা বাজে?
আপনি এখান থেকে আগে যাবেন সৌদি আরবে, সৌদি আরব থেকে পরে বাংলাদেশে না? এখান থেকে সাত ঘন্টা সৌদি ট্রানজিট আছে।
সৌদি আরবে তিন ঘন্টা ইয়ে আছে, ট্রানজিট আছে।
হ্যাঁ, আপনি এখান থেকে আগে যাবেন সৌদিতে সাত ঘন্টা, ওইখান থেকে আবার বাংলাদেশে সাড়ে ছয় ঘন্টা। আপনি টাকা দিচ্ছেন না পঞ্চাশ ইউরো, পাঁচ হাজার দিয়ে আপনি খাইবেন সৌদিতে।
আমার টাকা আছে বাবা,
যা আম্মু একটা কাজ করতে পারেন, সৌদিতে আপনি মোবাইলের মাধ্যমে মানে ভিসা কার্ড দিয়ে আপনি পে করতে পারবেন, বুঝছেন?
আর বুঝবে এত লাগবে আমার কাছে অনেক ইউরো আছে, আরো বেশি অনেক কিছু ঘুরা পয়সা আছে, নিবি তুই?
আপনার পঞ্চাশ ভাঙা লাগবো না? না আমার লাগবো না, আপনি ভাঙতে বলেন, টাকাটা রেখে দেন, আপনি মোবাইলটা পে করে দেবেন। ঠিক আছে মা, বুঝছেন বিষয়টা?
এটা ভিডিওতে কেউ না,
হুম, মনে হয় আমার মা আমার সব কিছু আপনি ইউজ করেন।
ভিডিওতে কেউ না।
আমার লজ্জা পাইতেছে। আমার যা আছে সব আপনার,
আলহামদুলিল্লাহ, আমার যা আছে সব তোমার।
আমার যা আছে সব আপনার।
না আপুরও তোমারও, আপুরও তুমি রাখো আপু
অবশ্যই। না না আপুরও তো, আমার যা আছে আপনার আর আপুর, আর কারো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগে
আর আপু যা আছে তা আমার আর আপনার,
ইনশাল্লাহ।
আর আপনার যা আছে আমার আর আপুর। মা আবার আসবেন কবে মা?
বাবা আমার এই বছর কথা বললো না, এই বছর আসতে চাই না,
এবছর আসবেন না মা?
আমি আসতে চাই না বছর। তারপরে জানি না, আমার মন ভালো না লাগলে আমি বলুন, তুমি টিকিট করে দিবে, শেষ।
হুম, ওকে ঠিক আছে, আপনি শুধুমাত্র আমাকে বলবেন, আমি টিকিট কিনে দেবো। ওকে মা?
হুম
আচ্ছা আম্মু, আমি যে এইসব ভৌতিক স্থানে যাই, আপনাকে চিন্তা হয়? অনেক মানুষ জিজ্ঞেস করে।
ও বাবা, আমি তোমার ভিডিও দেখতে পারি না।
হুম, ভয় লাগে?
হুম আমি তোমার
আচ্ছা মা, বাংলাদেশ মানুষের বলে যেগুলি আহামরি কিছুই না মা, কি বলবেন?
না বাবা, ভয় আছে, ভয় কিন্তু এমন জিনিস, ভয় পাইলে বাবা বাঁচার রক্ষা নাই। আল্লাহ মাফ করে, তুমি এত বাগানে টাগানে ভয়ে তো ঢুকো না বাবা, আমার তোমার নিয়ে অনেক টেনশন হয় আমার,
আচ্ছা মা, আর আমি যে এই ভিডিওগুলি করতে যাই, এগুলি এক সোজা ভিডিও করা
কঠিন।
মা, আমি যখন ভিডিও করতে যাই তখন এক দুই দিনের জন্য আমি চলে যাই না, গায়েব হয়ে যাই না?
এটা কি বলে,
না বললাম এক দুই দিনের জন্য আমি চলে যাই না আমার ভিডিওর জন্য, বলেন?
তা তো অবশ্যই
ভিডিও করা এত সহজ না, আর আমার ফ্যামিলির আমার চায় না ভিডিও করি, তারপর আমি আপনাদের জন্য ভিডিও করি।
দেখতেও চাই না বাবা।
দেখছেন আপনাদের কত ভালোবাসি আমি। মার কিছু খাবেন? আর কিচ্ছু খাবেন না?
তুমি এই খেবা
হুম, এই আমার মা লজ্জা পাইতেছে, ঠিক আছে আমি একটু পরে আসতেছি আবার।
না? তুমি কচুরুটি খেবা?
এখন আম্মা জানলে আমি ইমিগ্রেশন উঠাই দেবো, বুঝছেন? ইমিগ্রেশন এখন উঠাই দিব আম্মুকে, আম্মু ঢুকে যাবে ইমিগ্রেশনে, বাংলাদেশে যাওয়ার জন্য রওনা দিয়ে দিবে আম্মা যান। মন খারাপ করবেন না আম্মু, ভাল লাগছে খেয়ে আম্মু? আলহামদুলিল্লাহ। আম্মুকে এখন ইমিগ্রেশনে ঢুকাই দিব। আসেন আম্মা যান, আসেন, ইমিগ্রেশনে ঢুকে যাবে আম্মা যান। আসেন আম্মু, আসেন, এই যে এদিক দিয়ে ঢুকে যাবে।
বর্ডার কন্ট্রোল, দাঁড়ান। ভালো থাকবেন আম্মু, দোয়া করবেন আমার আমার আম্মুর জন্যে, দোয়া করবেন আমার আম্মুর জন্যে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো সবাই দোয়া করো, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, ঠিক আছে আম্মু, সাবধানে থাকবেন।
আল্লাহ।
টাটা, আল্লাহ হাফিজ আম্মু, ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আচ্ছা, দাও ব্যাগটা দাও।
বিদায়ের সময়টা অনেক কষ্টের, বুঝছেন। আম্মুকে বিদায় দিয়ে দিলাম, আম্মু ঢুকে গেছে ইমিগ্রেশনের ভিতরে, আম্মু চলে যাচ্ছে বাংলাদেশে। আম্মুর জন্য দোয়া করবেন। আমার মা ছাড়া আমার কেউ নাই, বড় আপি আর মা ছাড়া আমার কেউই নাই দুনিয়ার মধ্যে। যেহেতু আমার আব্বু নাই, সেহেতু আমার মাকে দেখার জন্য আমি আছি দুনিয়ার মধ্যে। দোয়া করবেন আমার আম্মুর জন্যে, আমার জন্য। আল্লাহ তাআলা যেন আমার আম্মুকে ভালো রাখে এবং আমাকে ভালো রাখে। আমাকে ভালো রাখলে আমার আম্মু ইনশাল্লাহ ভালো থাকবে। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি চলে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। আল্লাহ হাফেজ।